হাই এভরিওয়ান, সমস্ত সিনেমা প্রেমীরা এখন যেটা চেয়ে থাকেন সেটা হচ্ছে অক্ষয় কুমারের সাফল্য, এবং দীর্ঘ কয়েক বছর ধরে তার কোনো সিনেমা সেভাবে সাফল্য অর্জন করতে পারেনি। তো ফাইনালি তার আরও একটা সিনেমা আসতে চলেছে প্রজাতন্ত্র দিবসে, এবং সেই সিনেমার ট্রেলারটি মুক্তি পেয়েছে। তো সেটার পরিপ্রেক্ষিতেই কথা বলবো এবং বলবো যে কেন এই সিনেমাটা ফ্লপ হতে পারে। তো তার আগে বলি যে অক্ষয় কুমারের বরাবরই সব সিনেমাগুলো খুব র্যান্ডমলি খুব তাড়াতাড়ি আসে, এবং আমরা শুধুমাত্র পাঁচটা কারণ উল্লেখ করব। এই পাঁচটা কারণ যদি সঠিক থাকে তাহলে অবশ্যই সিনেমাটা হিট হতে পারে। আমরা বলছি না যে হিট হবে না, তবে আমরা যেটা বলছি সেটা হচ্ছে যে আমরা আমাদের আইডিয়া করে এবং পাঁচটি কারণ দেখাবো আপনাদেরকে। কারণগুলো যদি আপনাদের যথাযথ মনে হয় তখন আপনারা বলবে, এবং সেই পাঁচটি কারণের মাধ্যমে আমরা বলবো যে সিনেমাটা কেন ফ্লপ হতে পারে। তো এই সিনেমার প্রথম পয়েন্ট সেটা হচ্ছে অতিরিক্ত দেশপ্রেমমূলক সিনেমা বা অতিরিক্ত দেশপ্রেমমূলক কন্টেন্ট। আমরা এই ধরনের কন্টেন্ট বড় বড় এত বেশি দেখে এসেছি, এবং আমাদের জন্মের পূর্ব থেকেই ভারত পাকিস্তান নিয়ে সিনেমা একাধিক হতে থাকে এবং প্রতিনিয়ত হতে থাকে। এছাড়াও রিসেন্ট কিছুদিন আগে একটা সিনেমা মুক্তি পেয়েছিল ফাইটার, সেখানেও মোটামুটি গল্প ওভারঅল একই ছিল এবং এখানে স্কাই ফোর্স নিয়ে গল্পটা ছিল, এক্ষেত্রেও এখানে তাই। এবং সবচেয়ে বড় বিষয়, আমি এই সিনেমাটার পরিপ্রেক্ষিত আগে কিছুদিন আগে আমি অক্ষয় কুমারের একটা সিনেমা নিয়ে আমি কথা বলেছিলাম, সেখানে বলেছিলাম যে অক্ষয় কুমারের এই সিনেমা ভারত আর পাকিস্তানের সিনেমা ভালো লাগে না। তো সেখানে আমাকে অনেকে কমেন্টে গালাগাল করেছিল যে না, আমাদেরকে দেখাতে হবে যে তারা আমাদের শত্রু। আমি অবভিয়াসলি বলছি তারা আমাদের শত্রু, এটা আমরা অলরেডি জানি, এবং আমরা নাই করে হলেও চারশো পাঁচশো ছশো সাতশো সিনেমা আছে যেখানে আমরা ভারত পাকিস্তান নিয়ে সিনেমা বলেছি। তো এটা নয় যে আমরা এটাতে বিরক্ত বোধ করি, কিন্তু হ্যাঁ, একই সিনেমা একই ঘরোয়া সিনেমা, যেমন থ্রিলার সিনেমা যদি একই ধরনের হয় সেটা অবশ্যই ভালো লাগবে না। এক্ষেত্রেও সেই জিনিসটা এখানে ভালো লাগছে না। দ্বিতীয় যদি সেটা হচ্ছে কন্টেন্টের অভাব বা নতুনত্ব গল্পের মধ্যে চিত্রনাট্যের প্রবলেম যেটাকে বলা যায়। প্রবলেম হচ্ছে ভারত আর পাকিস্তানের, পাকিস্তানকে আমাদের শত্রু দেখাতে হবে তা প্রবলেম না। প্রবলেম হচ্ছে যদি আমরা নতুন ধরনের গল্প, বিশেষ করে ভারত পাকিস্তান ধরেন কালকে আবার নতুন কিছু একটা করেছে, পরশু একটা নতুন কিছু করেছে, সেই সমস্ত গল্পগুলো আমাদেরকে তুলে ধরতে হবে, তবেই গিয়ে গল্পটা হিট হবে। যদি আমরা সেই পূর্বের একটা ঘটনা বা দুটো তিনটে চারটে ঘটনা, এই সমস্ত ঘটনাগুলোকে রিপিটেডলি সিনেমা বানাতে থাকি, তাহলে আমরা ওই গল্পগুলোকে জাস্ট নষ্ট করছি। আমাদেরকে সে গল্পগুলোকে সুন্দরভাবে চিত্রনাট্যের মাধ্যমে এবং খুব সুন্দর দিশা দেখিয়ে সিনেমাটাকে করলে তবে গিয়ে আমরা প্রতিফলিত হবে বা সেই লেভেলের গল্পটা উঠে আসবে, সেই লেভেলের স্ক্রিনের পথে দেখতে ভালো লাগবে। তৃতীয় যেটা সবচেয়ে বাজে দিক লেগেছে এই সিনেমাটার জন্য সেটা হচ্ছে যে এখানে একটা লোক নতুন ক্যারেক্টার আছে বীর, এখানে একটা নতুন নায়ককে নেওয়া হয়েছে যেটার নাম, যার নাম হচ্ছে বীর পাহাড়িয়া। তো সে কেমন অভিনয় করবে এটা সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জিং দিক থাকবে, কারণ স্বাভাবিকভাবে সে নতুন পর্দায় আসছে এবং তার অভিনয় আমরা কখনো দেখিনি, এবং সবচেয়ে বড় কথা তাকে মেন লিডে দেখতে পাওয়া যাচ্ছে। তো এটা একটা বড় চিন্তার বিষয় যে সে সেই জায়গাটা ফুটিয়ে তুলতে পারবে কি না। চতুর্থ পয়েন্ট, সেখানে হচ্ছে একটাই গান আছে আশা ভোসলের, যে গানটা আমরা অলরেডি অনেকবার শুনেছি, সেই গানটা ছাড়া একটাও নতুন গান নাই এবং এরকম একটাও গান নাই যে গানটা আমাদের ভালো লাগবে বা আমরা ইমোশনালিভাবে কানেক্ট হয়ে যাব। পঞ্চম সেটা হচ্ছে যে অক্ষয় কুমারের অভিনয় এবং মেকআপ সিরিয়াসলি বলছে ভালো লাগে না, অনেকের ভালো লাগতেই পারে বাট আমাকে ভালো লাগে না। হ্যাঁ, কয়েকটা বেশ কিছু জায়গায় ডায়লগগুলো খুব ভালো লাগে, বেশ কিছু জায়গায় কিন্তু মেন যে প্রবলেমটা সেটা হচ্ছে একাধিক ল্যাক এবং বেশ কিছু স্ক্রিন আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ভিএফএক্সের দুর্বলতা অবশ্যই আছে। আর আমার এই সিনেমাটা নিয়ে সবচেয়ে বেশি আশা ছিল, তার পেছনে অন্যতম কারণ হচ্ছে ম্যাডক ছিল এবং ম্যাডকদের সিনেমা খুব ভালোভাবে যত্ন নিয়ে বানায়। তো ওভারঅল আপাতত এই পাঁচটা পয়েন্টে আমার মনে হয় যে সিনেমাটা সাফল্য হবে না। এবার আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন এবং দেখা যাক সিনেমাটা আসার পরে বুঝতে পারা যাবে যে সিনেমাটা হিট হবে না ফ্লপ হবে। টেক কেয়ার বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।